অরিজিনাল মুরা ভাই, এই যে সিংটা বাজ দেওয়া দেখেন, এই যে সিংটা বাজ দেওয়া 3 ইঞ্চি বাজ হয়ে গেছে দেখছেন।
খাওয়ার লাভ দর্শক দেখেন। জি জি,
আবার দর্শক কবেন ভাই ওই রানী দিয়ে মনে হরেন যে মুরাই, আর এখন আর মনে হরেন যে কিছু ভিডিও আলা আছে মনে হরেন যে মহিষালা ওই মুরাও রানী, রানীও মুরা, সব মুরা চলতেছে, সবই মুরা নামে চলতেছে।
মানে সবই মুররা। একটু চামড়া টান দেন, একটু চাম টান দেন।
এই দেন চাম একবারে কাগজ দেখছেন, এই যে
মাশাআল্লাহ। আচ্ছা, একদম চামচা অনেক পাতলা আছে দর্শক, আপনারা খামার এসে চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
একবারে পাতলা আছে। আর সব খাওয়া দাওয়া হতেছে দেখতেছেন তো, একবারে সুস্থ সবল, সব একবারে সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল।
অরিজিনাল মুরা জাত, এই ষাঁড় বাচ্চা, অরিজিনাল মুরা জাত 100%, করস নাই,
কি বাচ্চা দুইটা? অরিজিনাল মুর্রা জাত, 100% ক্রস নাই। আচ্ছা দর্শক, এই যে শিংগুলো দেখেন একদম ছোট ছোট আর বাঘ ধরে গেছে কিন্তু অলরেডি।
করস থাকলে ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা, ক্রস থাকলে ফ্রি, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ। দর্শক যে কোনো প্রান্ত থেকে আসুক, এসে দেখে শুনে যাচাই করে নিক নাকি।
জি জি জি,
আচ্ছা, সঙ্গে বাচ্চা দেখতে পাচ্ছি, মেয়ে বাচ্চা।
বাচ্চা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
কতদিন বয়স?
এই বাচ্চার বয়স হয়েছে 10 দিন, এক সপ্তাহ এরকম।
এটা হচ্ছে অ্যালবিনো জাত, 10 দিন।
এটা হচ্ছে অরিজিনাল অ্যালবেনিও, একটা তিল যদি গায়ে থাকে মাংনা দিয়ে দেবে, একটা তিল একদম পুরো ফ্রেশ।
আচ্ছা, একদম পুরা বডিটা সাদা চিকচিকে।
আর এই যে মাথার এই যে সিংহাটা দেখেন, সিংহাটা দেখেন কি কয়, একবারে সিংহ যেরকম এর গার গঠনও সেরকম, পশমও সেরকম, আর হাত পা গুলা কি মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, এই যে কনক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে ভাই, খুব ভালো হচ্ছে।
খুব ভালো। আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করছিলাম, সবগুলো শেষ তো নাকি?
জি ভাই, সবগুলো শেষ,
আজকে যেগুলো দেখাবেন সব নতুন মহিষ।
সব নতুন মহিষ।
কতগুলো কালেকশন হয়েছে ভাই?
আজকে আছে আপনার 5টা হচ্ছে বাচ্চা মহিষ, আর একটা হচ্ছে আপনার দুধের মহিষ।
পাঁচটা বাচ্চা, একটা দুধের মহিষ।
হ্যাঁ, একটা দুধের মহিষ। জি ভাই,
আচ্ছা, এখন তো শীতকাল, দুধের চাহিদা আছে এবং দুধের মহিষেরও চাহিদা আছে।
জি জি জি, দুধের মহিষের চাহিদা আছে।
আচ্ছা, বাচ্চা কেমন কালেকশন করতেছেন ভাই? মানে বর্ডার যেহেতু।
বাচ্চা ভাই এখন বর্ডার ভাই বন্ধ, বুঝছেন? মানুষ গল্প হরে, যে যত গল্প হরুক লাভ নাই, বর্ডার বন্ধ ওর ভিতর নেই মনে হয় যে বেশি খুশি কেনা লাগতেছে।
আচ্ছা, আপনার দাম কেমন থাকতেছে এখন?
দাম বাচ্চার দাম মনে হয় যে 80,000 পিস দেবো না পিস।
80,000 পিস। আপনার আগের তুলনায় কি এখন দাম একটু বেশি থাকবে নাকি?
এখন একটু বেশি ভাই, বাজার মনে করেন যে ওই বর্ডার বন্ধ, মালের দামও বেশি, বুঝছেন?
জি।
তারপরেও তেমন একটা বেশি নেবো না, বুঝছেন? আমি পাইকারি রেটে বিক্রি করি, এখন ওই 2-4 হাজার দাম বেশি ওটা লাভ নেই।
আচ্ছা, সীমিতর মধ্যেই থাকবে এক কথায় মানে। আচ্ছা, দর্শক সাধ্যের মধ্যেই নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, শুরুতেই নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দিবেন।
নাম কনক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া, সরকারপাড়া গ্রাম, রোহান ডেয়ারি ফার্ম।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী, এখান থেকে শুধু মহিষই বিক্রয় করা হয়।
জি ভাই, এখান থেকে সব কোয়ালিটির মহিষই পাবি।
যাদের লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি
বেশি দেরি করবো না, চলুন মহিষগুলো দেখাই দর্শকদের, বিস্তারিত কথা বলি।
জি ভাই, জি ভাই, জি ভাই,
কনক ভাই, ভিডিওর শুরুতেই 1 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ একটা আনকমন মহিষ আছেন, এগুলো সচরাচর বাংলাদেশে পাওয়াই যায় না।
খুবই কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, অনেক দর্শক আমাকে ফোন করছে যে ভাই অ্যালবিনো জাতের মহিষ নিব, এটা হচ্ছে অ্যালবিনো জাত।
এটা হচ্ছে অরিজিনাল অ্যালবেনিও, একটা তিল যদি গায়ে থাকে মাংনা দিয়ে দেবে, একটা তিল একদম পুরো ফ্রেশ।
আচ্ছা, একদম পুরা বডিটা সাদা চিকচিকে।
আর এই যে মাথার এই যে সিংহাটা দেখেন, সিংহাটা দেখেন কি কয়, একবারে সিংহ যেরকম এর গার গঠনও সেরকম, পশমও সেরকম, আর হাত পা গুলা কি মোটা মোটা,
আচ্ছা আচ্ছা, এই যে এই শিংগুলো দেখলে অনেক দর্শক ভয় পেতে পারে।
ভয় নাই, ভয় নাই, খুব শান্তশিষ্ট।
আচ্ছা, এগুলো শান্তশিষ্ট হয়তো নাকি? মা বোনরাও লালন পালন করতে পারবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চার গ্রোথটা এত সুন্দর হয়েছে ভাই, দেন যেরকম গলা সেরকম পাছা, সেরকম হাত পা গুলা, সেরকম শিংটা হয়েছে।
জি জি। আচ্ছা, ষাঁড় না বকনা ভাই? এটা ষাঁড় বাচ্চা একটু পেছন সাইডটা দেখাই দর্শক, অনেক ভারী আছে কিন্তু পিছন সাইড, এগুলো কিন্তু মাংস ধরে অনেক বেশি।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা। জি ভাই, এগুলো আপনার মাংস ধরবি 15 মণ 16 মণ হচ্ছে মাংস ধরবি।
জি, যদি ভালোভাবে লালন পালন করতে পারে।
জি জি, আর এগুলো তো ভাই সবসময় পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায় বাইচান্স দুই একটা।
জি জি। আচ্ছা, এটা কি সামনের কুরবানি ধরতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে কোরবানি ধরতে পারবে।
দাঁত হয়েছে কি এখন?
না দাঁত হয়নি না, এখন বর্তমানের বয়স আছে আপনার 17 থেকে 18 মাস, 18 মাস দাঁত হয়ে যাবে।
এখন দাঁত হয় নাই। আচ্ছা, কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে। 17 থেকে 18 মাস তাহলে দাঁত হয়ে যাবে, আপনার কুরবানির জন্য ব্যবহার করতে পারবে এক কথায়।
জি জি জি,
আচ্ছা, দাম চাওয়া কত এক নম্বর সিরিয়ালেরটা?
এটার দাম ভাই, দাম চাইলে 1,35,000, বেচা দাম 1,15,000, 1,15,000 একদম।
1,15,000। একদম একদম থাকবে।
মানে একজন নিয়ে যদি কয় ভাই 500 1000 টাকা দিলাম না, খুশি মনে এইটুক।
আচ্ছা, একটু ঘুরায় দেন, আমরা ভালো করে দেখাই দর্শক।
দেখেন দেখি
মাশাআল্লাহ, আপনারা যারা এই ধরনের মহিষগুলো আমাকে অনেকেই ফোন দিয়েছেন যে ভাই অ্যালবিনো জাতের মহিষ নিব, যারা অ্যালবিনো জাতের মহিষ খুঁজতেছেন তারা এই এক পিস নিতে পারবেন, যেহেতু বাংলাদেশে এই মহিষগুলো খুবই কম আসে,
ঘুর ঘুর, এই যে দেখেন। আর মাথাটা কি খুবই কম। আর মহিষে ভাই খুব চাহিদা, খুবই চাহিদা।
খুবই চাহিদা আছে।
এর দাম, মাংসের দাম বেশি, এর দাম বেশি, বুঝছেন?
এই যে মাথাটা দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ মাথাটা কত বড়।
মাথা পা গঠন মাজা সব স্কোয়ার হওয়া লাগবে, একবারে সুস্থ সবল।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে তো নাকি? আচ্ছা, তারপর দর্শক সরাসরি খামার এসে চেক করে নিবে, এগুলো সমস্যা নেই নাকি?
জি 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 ভাই,
আচ্ছা, 1,15,000 দাম থাকতেছে। দর্শক আপনারা কনক ভাইয়ের সাথে কথা বলে এই মহিষটা নিতে পারবেন। এটা গেল হচ্ছে এক নম্বর সিরিয়াল।
জি ভাই,
চলেন দুই নম্বরটা দেখাই। কনক ভাই, দুই নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ একটা বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা অরিজিনাল মুরাজাত, অরিজিনাল মুরাজাত, 100% করস নাই,
কি জাত মানের মহিষ এটা? অরিজিনাল মুর্রা জাত, 100% ক্রস নাই। আচ্ছা দর্শক, এই যে শিংগুলো দেখেন একদম ছোট ছোট আর বাঘ ধরে গেছে কিন্তু অলরেডি।
করস থাকলে ফ্রি, ফ্রি ফ্রি।
আচ্ছা, ক্রস থাকলে ফ্রি, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ। দর্শক যে কোনো প্রান্ত থেকে আসুক, এসে দেখে শুনে যাচাই করে নিক নাকি?
জি জি জি,
আচ্ছা, সঙ্গে বাচ্চা দেখতে পাচ্ছি, মেয়ে বাচ্চা।
বাচ্চা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
কতদিন বয়স?
এই বাচ্চার বয়স হয়েছে 10 দিন, এক সপ্তাহ এরকম, ওইরকমই।
10 দিন। আচ্ছা, 10 দিন। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
ঠিক।
উলান পালানের গেট আপ যদি আমরা একটু দেখাই, দেখেন পালানটাও মাশাআল্লাহ অনেক বড় সড়ো। কত লিটার দুধ পাচ্ছেন ভাই অবস্থায়?
এটার দুধ এখন রানিং 8 কেজি আছে, 8 কেজি।
রানিং 8 কেজি। দুধ কি বাড়বে আর?
এ দুধ বাড়বে না, 10 কেজি পর্যন্ত হবে, 10 লিটার হবে, ক্লিয়ার আছে।
কত লিটার হবে? 10 লিটার হবে। ধারবাট গুলো ক্লিয়ার আছে তো নাকি? আচ্ছা দর্শক দেখেন ধারবাট গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দুধ দহনের মতো এক কথায়। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, দাম চাচ্ছে 2,65,000, 2,65,000।
2,65,000। বিগ সাইজের একটা মহিষ বাচ্চা সহ 2,65,000 দাম। এখানে কি দরদামের সুযোগ আছে নাকি এটা ফিক্স দাম ভাই?
ওই হালকা একটু সুযোগ আছে, হালকা একটু সুযোগ আছে।
হালকা সুযোগ আছে না? আচ্ছা, হালকা দরদাম করে মহিষটা নিতে পারবে। আচ্ছা, চলেন পরবর্তীগুলো দেখাই। ভাই 3 নম্বর সিরিয়াল।
জি ভাই,
আচ্ছা, এগুলোও কিন্তু মাঝারি সাইজের বাচ্চা।
জি জি জি, কালো মিসমিসে।
আচ্ছা, একদম কালো মিসমিসে। কি জাত মানের এগুলো?
এগুলো অরিজিনাল মুরাজাত ভাই, অরিজিনাল মুরা ভাই।
অরিজিনাল মুররা। খাওয়া দাওয়া করতেছে দর্শক দেখেন।
এই যে শিং এটা বাজ দেওয়া দেখেন, এই যে শিং এটা বাজ দেওয়া, 3 ইঞ্চি বাজ হয়ে গেছে দেখছেন।
জি জি,
আবার দর্শক কবেন ভাই ওই রানী দিয়ে মনে হরেন যে মুরাই, আর এখন আর মনে হরেন যে কিছু ভিডিও আলা আছে মনে হরেন যে মহিশালা ওই মুরাও রানী, রানীও মুরা, সব মুরা চলতেছে, সবই মুরা নামে চলতেছে।
মানে সবই মুররা। একটু চামড়া টান দেন, একটু চাম
এই দেন চাম একবারে কাগজ দেখছেন, এই যে
মাশাআল্লাহ। আচ্ছা, একদম চামচুচা অনেক পাতলা আছে দর্শক, আপনারা খামার এসে চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
একবারে পাতলা আছে। আর সব খাওয়া দাওয়া হতেছে দেখতেছেন তো, একবারে সুস্থ সবল সব, একবারে সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল। কি বাচ্চা দুইটা?
এই ষাঁড় বাচ্চা, দুটাই ষাঁড়
দুইটাই ষাঁড়। আচ্ছা, এই পাশেরটা একটু দেখাই। এই জোড়া যদি কোনো দর্শক নিতে চায়, এই যে খাওয়া দাওয়া করছে, একদম সুস্থ সবল।
দেখেন, ওই যে খাচ্ছে খাচ্ছে দেখেন,
দুইটা তো একই সামের। বয়স কেমন ভাই?
একই সামের। এগুলার বয়স আপনার 13 মাস 14 মাস এরকম হয়েছে, 13 থেকে 14 মাস।
13 থেকে 14 মাস। আচ্ছা, মাশাআল্লাহ, 14 মাসে অনেকটা বড় সড় হয়ে গেছে। এগুলো গ্রোথ ভালো আছে এক কথায়।
জি জি, গ্রোথ ভালো আছে। আর ভাই গা পসারি দিয়ে কিনা লাগে বুঝছেন, আমি কোনো সময় গা পসারি কিনি না, সবসময় ফ্রেশ কন্ডিশনের মাল কিনি।
আচ্ছা, জি জি, আপনার কালেকশন গুলো থাকে কিন্তু ভাই, যদি কমও কালেকশন করেন কিন্তু কালেকশন, জি, কালেকশন গুলো একদম বেশি বেশি করার চেষ্টা করেন।
আমি সবসময় বেছে বেছে ভালোগুলা করি। মানে মানুষে কই দোকাবাজি দিতে হালে লাভ নেই, বাইরে যেতে যাবি মরিয়ে ওটা কিনে মানুষের কাছে বেশি লাভ নেই, বুঝছেন।
জি জি, ওটা বিক্রি করে আরো ভাই অভিশাপ নেওয়া।
জি জি জি, আরো আরো বদনাম।
জি, আচ্ছা, যাই হোক।
এই জন্য সব বাচ্চাগুলোর দেন কন্ডিশন দেখেন কি, আর চামগুলো দেখেন কি, দেখছেন, এই দেখেন কি চামের চাম।
আচ্ছা আচ্ছা, দাম চাওয়া কত দুইটার?
এ দূরের দাম চা আপনার 1,62,000, 1,62,000।
1,62,000। দর্শক দেখেন, পিছন সাইড থেকে আমরা দুইটা বাচ্চা একসঙ্গে দেখাচ্ছি।
আর বাচ্চার পিছন সাইডটা দেখেন কি, 1,62,000।
1,62,000। ভাই একটু কম করা যায় না ভাই?
কম ভাই হলি পারেও মনে হয় মানুষ 1000 2000 কম দেয়, বুঝছেন।
আচ্ছা, 1,62,000 দাম থাকলেও যাদের লাগবে আপনার সাথে কথা বলে নিতে পারবে দুইটা।
জি জি, নিতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর দুইটা বাচ্চা, যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এ বাচ্চা ভাই আর 15 দিন পর কিনা লাগবে 1,80,000 দিয়ে।
15 দিন পরে আরো দাম বাড়বে।
15 দিন পর মাল নাই তো, মালের ভিডিওতে বুঝতেছেন তো যে আসলে মাল কেবা এখন
আচ্ছা দর্শক, এখন কিন্তু ভিডিও কম কম হচ্ছে, কারণ হচ্ছে আপনার
খালি আমার কাছে না, কোনো কারোর কাছেই নাই, দেখেন বাচ্চাই নেই।
জি বাচ্চাই নাই। আচ্ছা, যাই হোক, এই দুইটা যদি পছন্দ হয়, এটা হচ্ছে 3 নম্বর সিরিয়াল গেল। আপনারা সিরিয়ালটা মনে রাখবেন, পছন্দ হলে সরাসরি কনক ভাই ফোন দিয়ে আপনারা এই দুইটা নিতে পারবেন। চলেন পরবর্তীগুলো দেখ।
জি ভাই,
4 নম্বর সিরিয়াল দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা, এগুলো কিন্তু মাঝারি সাইজ। এখানেও দুই পিস আছে, আমরা প্রথম পিস আগে দেখাই।
জি ভাই, এখানে 2 পিস আছে। এই 4 পিস ভাই কারোর সাইকেল কমলে একই মাল, একই রকম।
আচ্ছা, একই রকম। আচ্ছা,
এ মনে করবেন যে 4 মনে করে এক মার প্যাটার্ন হয়েছে এইরকম, একই সামের, একই সামের, একই বয়স, একই সব মুড়া।
জি জি, একই সামের একই রকম বাচ্চা। কি জাত মান? সব মোড়া।
এই যে দেখেন একই রকম বয়স, সেম বয়স, বাঘ ধরে গেছে।
আচ্ছা, বয়সটা একই রকম হবে। আচ্ছা দর্শক দেখেন, শিংগুলো অলরেডি বাঘ ধরে গেছে। এগুলো তো দাঁত হয় না নাকি ভাই?
না না না, এগুলা আপনার 13-14 মাস বয়স
আচ্ছা, অনেক মহিষ আছে কিন্তু ভাই একদম ছোট থাকতে দাঁত হয়ে যায়, ওগুলো কিন্তু আর বড় হয় না।
না, ওটা না, এগুলো হচ্ছে আপনার অ্যান্ড্রো মুরার বাচ্চা।
আচ্ছা, তারপরে এগুলো, আচ্ছা আমরা একটু বলে দিলাম, দর্শক খামারে এসে চেক করে নিবে, সমস্যা নাই।
জি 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 ভাই,
আচ্ছা, চাপ তো টান দিয়ে দেখেন এগুলো।
চাম চোষা জেনে ধরবেন সেনেই কাগজ। এই দেখেন, দেখছেন, এই দেখেন জেনে ধরবেন সেনেই কাগজ।
জি জি,
এই যে অনেক পাতলা আছে,
আচ্ছা, চাম তো অনেক পাতলা আছে, পাশেরটা দেখাই আমরা। এটা একটু ঘুরায় দেন। এটা হচ্ছে আপনার এই জোড়ার হচ্ছে 2 নম্বর বাচ্চা।
এই যে
দর্শক দেখেন, একই সামের বাচ্চা।
একই সামের বাচ্চা।
এটাও জাতমান কি ভাই?
এরা মুরাজাত, মুরাজাত 100%।
মুরা জাত, 100%। আচ্ছা, ক্রস নাই, দর্শক দেখে নিবে।
জি ভাই, বয়স হয় আপনার 13 মাস 14 মাস এরকম, 13 থেকে 14 মাস।
আচ্ছা, বয়স কেমন বলছেন? 13 থেকে 14 মাস। এই জোড়ার দাম চাওয়া কত ভাই?
এ জোড়ার দাম ওই 1,62,000, 1,62,000।
1,62,000। দরদামের সুযোগ নাই দর্শক নাকি?
ওই দরদামের সুযোগ মনে না, একজন খুশি মনে ভাই 500 1000 দিলাম না দায়িত্ব, এর থেকে বেশি কিছু না।
আচ্ছা, এক কথায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি জি, আমি তো ভাই ওই মহান বাচ্চা প্রতি 20,000 10,000 বেশি দাম চাই না।
জি, এই যে বাচ্চা দেখেন দর্শক, একসঙ্গে দেখাই যদি আমরা দুইটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই জোড়াও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এ চার বাচ্চা নিয়ে যা আপনার মনে করেন যে কোনো রকম খালি 8টা মাস পুষবি, টেহা হবে 10 লাখ চার বাচ্চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথা বলবেন না আসলে দর্শক কিন্তু তখন কমেন্ট করবে।
না বলবো না, মানে কমেন্ট করবি দর্শক বুঝবি যে না আসলে এই চারটে বাচ্চা 8 মাস পুষলি পরে কয়টা দাম হবে, বুঝছেন?
আচ্ছা, তখন কিন্তু দর্শক কিন্তু কমেন্ট করবে ভাই তাহলে আপনিই পালেন। আচ্ছা, এই ধরনের কথা বলার দরকার নাই।
আমার তো পালার ব্যবসা না ভাই, আমার ব্যবসায় মনে করেন যে খালি কিনার ব্যবসা।
যাদের পোষাবে তারা নিবে, না হলে না নিবে, এটা বলার দরকার নেই।
জি ভাই,
যাই হোক, সুযোগ সুবিধা তো সব মানে প্রতিটা ভিডিওতে যেরকম দিচ্ছেন সেরকমই থাকবে।
সব রকমেরই সুযোগ সুবিধা আছে। জি জি জি
তারপরে আমরা বলে দেই যে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আছে।
যে দুধের মহিষটা দেখাইছি আমরা, দুধের মহিষটা কিনে,
জি জি, ওরা 7 দিন 10 দিন খায়া দেহেলি যাবি দুধ যে কতটুকু হয়।
আচ্ছা এখানে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
জি জি জি। আর অরিজিনাল মোরা মহিষটা, মহিষের বাচ্চাটা অরিজিনাল পিওর মোরা, 100% বাচ্চা, অরিজিনাল বীজের বাচ্চা
আচ্ছা, অরিজিনাল 100%। আচ্ছা, আর যে বাচ্চাগুলো আছে আপনারা এগুলো যদি অনলাইন নিতে চান অনলাইনেও নিতে পারবেন, কোনো রিস্ক থাকবে না এখানে।
নিতে পারে, সমস্যা নেই, কোনো ভয় নেই।
জি, কোনো ভয় নাই। আমরা কিন্তু কাস্টমার রিভিউ গুলো দেখাইছি।
জি জি ভাই, ওই মাঝে মধ্যে দু একটা কাস্টমারদের রিভিউ দেই যে না আসলে আমি কথা কাজে মিল আছি কি না আছি, এটা দর্শক দেখানোর জন্য।
আচ্ছা, জি জি, আচ্ছা নাম্বারটা বলে দেন।
01706007482, এটা তিন হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকবে।
আজকে এই পর্যন্তই থাকবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ কনক ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।